Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব খুবই জনপ্রিয় একটা ওষুধ, এটা ছোট কোম্পানির বড় ওষুধও বলতে পারেন, এটা খুবই জনপ্রিয়। এই যে ইজি লাইফ ট্যাবলেটটা দেখতে পাচ্ছেন, এটা প্রস্তুত করে থাকে ফার্মাসিয়া লিমিটেড। এই ইজি লাইফের জেনেরিক নেম হলো সোডিয়াম পিকোসালফেট। এই ইজি লাইফ প্রতি পিস ট্যাবলেটের খুচরা বর্তমান দাম হলো বারো টাকা। এরপরে জেনে নেই এই ইজি লাইফ ট্যাবলেটটা আপনি কোন রোগের জন্য খাবেন। এটি মূলত কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় সেবন করে থাকতে পারেন আপনি। এছাড়াও যদি পায়খানা কষা হয়, পায়খানা না হয়, পায়খানা বন্ধ থাকে, তাহলে এটি সেবন করতে পারেন পায়খানা ক্লিয়ার করতে। এরপর জেনে নেই এই ইজি লাইফ ট্যাবলেটটার সেবন মাত্রা, এটা কিভাবে সেবন করবেন। এটা প্রতি রাতে একটা ট্যাবলেট সেবন করতে পারেন পায়খানা কষা থাকলে অথবা পায়খানা না হলে। এরপর জেনে নেই এটি আপনি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কি না। এই সোডিয়াম পিকোসালফেটগুলো আপনারা গর্ভাবস্থায় যদি সেবন করতে চান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সতর্কতার সাথে সেবন করবেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়, উপকারে আসে এই ভিডিওটা, তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।